যার জন্ম তারিখে গন্ডগোল, মানে যার জন্মের শুরু থেকে যার ভুল ভ্রান্তি দিয়ে বিভ্রাট দিয়ে শুরু, সে মানুষকে বিভ্রান্ত করবে, বিভ্রাট সৃষ্টি করবে, মানুষকে ভুল বোঝাবে, এটা তো খুব স্বাভাবিক। পিসি বলল যে পিসার হেলানো মিনার একটা ছিল, এখন পাড়ায় পাড়ায় পিসির হেলানো মিনার দেখবি তোরা। এটা কিন্তু পর্যটন শিল্পের জন্য করেছেন উনি, এটা মাথায় নিতে হবে।
তাই মাকে বললেন, মা
ভাইপোকে বললো না কেন? ভাইপো লিপস অ্যান্ড বাউন্স করে কোটি কোটি টাকা লুটবে, হ্যাঁ, ভাইপো ফুটবল টিম কিনবে, আর আমরা 1000 টাকা দিয়ে কেটলি কিনবো কেন ভাই? ভুলটা ওই মানুষটার নয়, ভুলটা আমাদের বাংলার মানুষদের, পাপ আমাদের। আমি বিশ্বাস করি কয়লা বেচে হ্যাঁ বউকে খাওয়ানোর থেকে, গরু বেচে হ্যাঁ মাকে ওষুধ খাওয়ানোর থেকে, আপনার বালি চুরি করে সন্তানকে প্রতিপালন করার থেকে, হ্যাঁ তোলা তোলার টাকায় নিজে খাওয়ার থেকে,
একদম শুরুতেই যে প্রশ্ন রাখবো, মুখ্যমন্ত্রীর মুখে এবারে বলতে শোনা গেল যে চপ এখন অতীত, চপ শিল্প এখন অতীত, চা বিস্কুট ঘুগনিতে চাকরির থেকেও বেশি ইনকাম বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তিনি বলছেন যে বাণিজ্যে বসতি লক্ষ্মী, এবং তিনি বলছেন যে আমরা রাজ্যে যারা পলিটেকনিক ট্রেনিং নিয়েছে তাদের চাকরি করে দিয়েছি, আরো কয়েক লক্ষ চাকরি খুব শীঘ্রই হবে, যারা আইটিআই পলিটেকনিকের ট্রেনিং নিয়েছেন তারা খুব শীঘ্রই চাকরি পাবেন। এই কথা বলছেন মুখ্যমন্ত্রী, কি বলবেন?
আসলে বাংলায় বসতে লক্ষ্মী অলক্ষ্মী, বাংলায় যে অলক্ষ্মী বসে আছেন তার মুখে যখন এই বাণিজ্যে বসতে লক্ষ্মী কথাটা শুনি তখন হাসি পায়। আপনি আমাকে একটা কথা বলুন, আমি কখনোই বিশ্বাস করি না যে চা বেচাটা কোনোভাবে অসম্মান। আমি বিশ্বাস করি কয়লা বেচে হ্যাঁ বউকে খাওয়ানোর থেকে, গরু বেচে হ্যাঁ মাকে ওষুধ খাওয়ানোর থেকে, আপনার বালি চুরি করে সন্তানকে প্রতিপালন করার থেকে, হ্যাঁ তোলা তোলার টাকায় নিজে খাওয়ার থেকে চা বেচে খাওয়াটা অনেক বেশি সম্মানের। কিন্তু পৌলমী, তোমাকে একটা ছোট্ট প্রশ্ন করি, তুমি কতদূর পড়েছো?
আমি মাস্টার্স করেছি।
তুমি মাস্টার্স করেছো। আচ্ছা, মাস্টার্স করার পর ধরো তুমি চায়ের দোকান খুললে পাড়ার মোড়ে, ভালো চললো, ভালো চললো, ভালো বিক্রি হলো, তোমার কি মনে হবে না যেটা তোমার প্রতি সঠিক মূল্যায়ন হলো না? আমি জানতে চাই। ওনার বাড়িতে তো একজন এ আছেন, অধ্যাপিকা আছেন, তাকে যদি বলা হয় এখন অধ্যাপনা ছেড়ে, ওনার এক ভাইজি, আপনি চায়ের দোকান খুলুন, ওনার কেমন লাগবে? ওনার বাড়ির ছেলে মেয়েরা সব কোটি কোটি টাকা সমাজসেবা করে রোজগার করবে, কেউ অধ্যাপনা করে বিরাট বিরাট জায়গায় পৌঁছে যাবেন, সব অ্যাডমিনিস্ট্রেটিভ জায়গায় পৌঁছে যাবেন খুব অল্প সময়ের মধ্যে, অযোগ্য হওয়ার পরেও। আর বাংলার শিক্ষিত ছেলেমেয়েরা চায়ের দোকান খুলবে। হ্যাঁ, চায়ের সঙ্গে চপও বেচতে বলুন, শিল্প হিসেবে খেয়ে নেবে মানুষ। আমি বলছি এগুলো বাংলার মানুষকে অসম্মান করা শুধু নয়, বাংলার মানুষের সাথে তঞ্চকতা। কোথায় দাঁড়িয়েছে একটা মানুষের মিনিমাম বোধ, মিনিমাম বুদ্ধি। মহিলা বলে আর কতদূর সহ্য করা যায়, কতক্ষণ সহ্য করা যায় যে এটাকে আমি এমন কিছু বলবো না যেটা নারীত্বের প্রতি অসম্মান করা হয়? এই প্রশ্নটা বারবার মাথায় আসে যখন শুনি উনি এই ধরনের মন্তব্য বাংলার যুবকদের উদ্দেশ্যে করছেন। আমায় বলো, তুমি মাস্টার্স না করে তুমি যদি জীবনের প্রথম দিন থেকে তুমি যদি চায়ের দোকান খুলতে, তাহলে তোমার বাবা মা বয়সের আগে যে বুড়ো হয়ে গেলেন তোমাকে লেখাপড়া করাতে গিয়ে, তোমার বাবা তোমার মা নিজেদের সমস্ত কিছু জীবন যৌবনটাকে উজাড় করে দিয়েছে তোমাকে মানুষ করতে গিয়ে, তোমাকে পড়াতে গিয়ে, তাহলে তাদের কি লাভ হলো? প্রথম থেকে চায়ের দোকান খুললে তারা বেশি টাকা হতো, লেখাপড়া কেন করলে? আসলে কিছু মানুষ আছে যারা লুকিয়ে লুকিয়ে পাশ করেছে, যাদের পিএইচডিটা কোন ইউনিভার্সিটি থেকে পাওয়া তৈরি করা সেটা পৃথিবীর মানচিত্রে যখন খুঁজে পাওয়া যায় না, তখন সেই মানুষগুলোর মুখ থেকে এই ধরনের কথাই প্রত্যাশিত। ভুলটা ওই মানুষটার নয়, ভুলটা আমাদের বাংলার মানুষদের, পাপ আমাদের, আমরা যাকে ওই আসনে বসিয়েছি।
সেটা তো 2022 সালের সেপ্টেম্বর মাস, সেবারও মমতা বন্দ্যোপাধ্যায় বিকল্প কর্মসংস্থানের কথা বলেছিলেন। উৎকর্ষ বাংলা প্রকল্পের আওতায় খড়গপুরের একটি অনুষ্ঠানে মমতা বন্দ্যোপাধ্যায় সেবার বলেছিলেন যে আমার এই কথা শুনে অনেকেই টোনটিটকিরি দেন, আমি বলতাম আপনার কাছে টাকা নেই, আপনি 1000 টাকা নিন, 1000 টাকা নিয়ে একটি কেটলি কিনুন আর কয়েকটা মাটির ভাঁড় নিন, সঙ্গে কিছু বিস্কুট নিন, আস্তে আস্তে ব্যবসা বাড়বে। প্রথম সপ্তাহে বিস্কুট নিলেন, তারপরের সপ্তাহে মাকে বললেন মা ঘুগনি।
ভাইপোকে বললো না কেন? ভাইপো লিপস অ্যান্ড বাউন্ডস করে কোটি কোটি টাকা লুটবে, হ্যাঁ, ভাইপো ফুটবল টিম কিনবে, আর আমরা 1000 টাকা দিয়ে কেটলি কিনবো। কেন ভাই? নিজের ভাইপোকে তৈরি করতে পারতেন। চোখের কোণে যদি একটু আঞ্জুনি হয় তাহলে আমেরিকায় চলে যাবে, যেখানকার নাকি 1 কোটি টাকার উপরে খরচা হয় একবার গেলে পরে ভারতীয় টাকায়, সেখানে চলে যাবেন চোখ দেখাতে। তার দৃষ্টির এত দাম, আর মুখ্যমন্ত্রীর দৃষ্টি এই যে পাশ করা মাস্টার্স করা ছেলেমেয়েরা সব চায়ের দোকান খুলবে।
খুলছে, খুলছে, খুলতে বাধ্য হচ্ছে। সেই জন্য নতুন নতুন চায়ের দোকানের নাম বিকম চায়ওয়ালা, এমকম চায়ওয়ালা। এটা আসলে সমাজকে ক্রিটিসাইজ করছে, এটা আসলে সমাজকে ক্রিটিসাইজ করছে যে আমি বিকম পাস করে আমি চা বিক্রি করছি, এটা চিৎকার করে তারা ঘোষণা করছে। এটা কোনো গৌরবান্বিত হওয়ার কিছু নেই, এটা হচ্ছে তাদের আর্তনাদ।
একদম। সজলদা, ফের সামনে এলো বাড়ি হেলে পড়ার ছবি, একদম বিপজ্জনকভাবে হেলে পড়েছে আরেকটি বহুতল, কি বলবেন? সমাজ এত
তো প্রতিদিন হেলে যায়, আগের দিন যেটা বলেছিলাম ওইটা চালিয়ে দাও। এ তো নতুন খবর কি? শোনো, যে বাড়ির ভিত্তি কাটমানি, যে বাড়ির ভিত্তি কাটমানি, সে হেলবে না তো কি সে সোজা হয়ে দাঁড়িয়ে থাকবে? দেখো, পিসায় একটা হেলানো মিনার অষ্টম আশ্চর্যের মধ্যে জায়গা করে নিয়েছে, পৃথিবীর 7-8টা আশ্চর্যের মধ্যে সে জায়গা করে নিয়েছে। পিসি বলল যে পিসার হেলানো মিনার একটা ছিল, এখন পাড়ায় পাড়ায় পিসির হেলানো মিনার দেখবি তোরা। এটা কিন্তু পর্যটন শিল্পের জন্য করেছেন উনি, এটা মাথায় নিতে হবে। বড় কথা বলেছেন মহানাগরিক, বলেছেন আমরা কি বাঁশ দিয়ে সোজা করে দেবো? না না, একদম বাঁশ দিয়ে সোজা করতে হবে না, কারণ ওটা করা যায় না, আমরাও জানি। শুধু আবেদন, এই হেলে পড়া বাড়ির মানুষগুলোকে আর নতুন করে বাঁশ দেবেন না পুলিশ লেলিয়ে দিয়ে। বাঘা যতীনের যে বাড়িটা ভেঙে পড়েছে সেই বাড়ির গৃহকর্তা যারা, যারা ওই বাড়ির বাসিন্দা, তাদের বিরুদ্ধে পুলিশ অপারেশন হচ্ছে, পুলিশ অ্যাকশন হচ্ছে। তাই অনুরোধ করছি, দয়া করে তাদের কথাটা ভাবুন। মাল তো নিয়েছেন, মাল তো খেয়েছেন আপনারা, শুধু শুধু এই লোকগুলোকে হয়রান করবেন কেন?
সজলদা, শেষ তিনটে প্রশ্ন। সঞ্জয় রায়ের ফাঁসি সুনিশ্চিত করতে এবার হাইকোর্টে কেন এত তাড়াহুড়ো মুখ্যমন্ত্রীর, এর পেছনে কি অঙ্ক আছে?
ওটা নাটক, ওটা মুখ্যমন্ত্রী পুরোটাই নাটক। মুখ্যমন্ত্রী তো সুযোগ পেয়েছিলেন কামদুনিতে, ফাঁসি হয়েছিল, এখানে ফাঁসি দেননি শিয়ালদা কোর্টের জাজ, তার কারণ তিনি বলেছেন বিরলের মধ্যে বিরলতম নয়। কামদুনির হাইকোর্টের জাজমেন্ট যেটা, সেটা বিরলের মধ্যে বিরলতম তো অবশ্যই, কারণ ফাঁসির আসামিকে হাইকোর্ট বেকসুর খালাস করে দিয়েছে। ফাঁসির আসামির যাবজ্জীবন হয়েছে, ফাঁসির আসামি যদি বেকসুর খালাস হয় তাহলে নিম্ন আদালতের রায়টা কত ভুল ছিল, কত ভয়ঙ্কর একজন জাজ সেখানে বসেছিলেন যিনি সাধারণ নিরপরাধী মানুষকে ফাঁসি দিয়ে দিচ্ছিলেন, সেটা আপনাদের ভাবতে হবে। কিন্তু না, সেই জাজ বলছিলেন না, কারণ হাইকোর্টের বিচারপতি আসামিকে মুক্তি দেওয়ার সময় বলেছিলেন আমি ভগ্ন হৃদয়ে এই রায় দিতে বাধ্য হচ্ছি, কারণ পুলিশ তার সঠিক দায় দায়িত্ব পালন করেনি, সমস্ত তথ্য প্রমাণ তারা আমার সামনে আনেনি। উনি তো 5 মাসে 5টা রেপ হওয়ার ঘটনায় 5 মাসের মধ্যে সবকটার ফাঁসি করিয়ে দিয়েছেন, বলেছেন এটাও আমি করিয়ে দিতাম। মানে উনি আইন, উনি প্রশাসন, উনি সংবিধান, উনি জাজ। আমার প্রশ্ন হচ্ছে, আমার প্রশ্নটা অত্যন্ত স্বাভাবিক এবং খুব ছোট্ট, যদি আপনি 5 মাসের মধ্যে ফাঁসি করিয়ে দিতে পারেন তাহলে আবার অপরাজিতা বিল কেন আনেন?
তাহলে আপনার অপরাজিতা বিলের প্রয়োজনীয়তাটা কি? এই প্রশ্নটা করতে চাই। আপনাদের অপেক্ষা করতে হবে, আপনাদের দেখতে হবে শেষ অবধি এই যে 4-5টা কেসে, 4টে কেসের ফাঁসি হয়েছে, তাদের শেষ অবধি কি হয়, কারণ তারা তো হাইকোর্ট যাবেই, হাইকোর্টে কি হয় দেখো।
সজলদা, একদিকে সঞ্জয় রায়ের আইনজীবী কবিতা সরকার বলছেন আমার মক্কেলের সম্বন্ধে কোনো সরাসরি কোনো প্রমাণ নেই। অনুপ দত্ত তাকে সেদিনকে হসপিটালে ডেকেছিলেন, কলকাতা পুলিশের ওয়েলফেয়ার সোসাইটির অনুপ দত্ত তাকে ফোন করে ডেকেছিলেন হাসপাতালে। অন্যদিকে নির্যাতিতার বাবা মা বলছেন, মুখ্যমন্ত্রী বলছেন রাত্রি 2টো অবধি পর্যবেক্ষণ করছেন, একদম কড়া নিন্দা করছেন, কি বলবেন?
নাটক করছেন মুখ্যমন্ত্রী, পুরোটাই নাটক, নাটক ছাড়া কিচ্ছু বলেনি। যার জন্ম তারিখে গন্ডগোল, মানে যার জন্মের শুরু থেকে যার ভুল ভ্রান্তি দিয়ে বিভ্রাট দিয়ে শুরু, সে মানুষকে বিভ্রান্ত করবে, বিভ্রাট সৃষ্টি করবে, মানুষকে ভুল বোঝাবে, এটা তো খুব স্বাভাবিক। মুখ্যমন্ত্রী এত ভালো নাটক করেন, আমি বলছি নাট্য জগতের রানী বলে একজন ছিলেন, খুব অসামান্য একজন নায়িকা ছিলেন, মানে নাটক চরিত্র ছিলেন বীণা দাশগুপ্ত, তিনি আজকে আর নেই। হ্যাঁ, খিদিরপুর এই আপনার এই চিতপুরের যাত্রাপালার ওই জায়গাগুলো তার জন্য এখনো আসন খালি হাহাকার করে। মমতা বন্দ্যোপাধ্যায় গেলে কিন্তু এই আসনটা মানে সঠিক ব্যক্তিকে আরেকবার খুঁজে পাবে। আরেকটা নতুন নায়িকা পাবেন যিনি সকাল থেকে বিকেল অবধি মিথ্যে ছাড়া কখনো সত্যি বলেন।